নমস্কার, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলায় চাঁদ উঠেছে, চাঁদের আলো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, যেহেতু এই পূর্ণিমা হয়েছে সেই জন্য এখনও সকালের দিকে তোমার ভোরের দিকে চাঁদের আলো দেখা যাচ্ছে। এখন 5:30 বাজে সকাল, উঠে পড়েছি। ডেলি সকালে যে রুটিন থাকে রান্না করার, আজকে রান্না করব কুমড়ো শাকের তরকারি। এখানে তো কুমড়ো শাক পাওয়া যায় না, তা সত্ত্বেও তোমার একটা মহিলা আছে এখানে যে মাঝের মধ্যে লাউ শাক কুমড়ো শাক নিয়ে আসে। কুমড়ো শাকটা এতদিন আমরা কোনো দিন পাইনি, কিন্তু পরশু দিনে যখন তোমার দাদাভাই আসছিলো বাজারে, বাজারের মধ্যে দিয়েই তো আসতে হয় বাড়িতে, তো বাড়ি ফেরার সময় দেখলো মহিলাটা নিয়ে বসেছিল, তো সেই জন্য ও নিয়ে নিয়েছিল। দামটা একটু বেশি নিয়েছে গো, 5-6টা ডগ দিয়েছে, আর তোমার দাম নিয়েছে মোটামুটি তোমার 25 টাকা, 30 টাকা বলছিলো, একটু দাম দর করতে 25 টাকা নিয়েছে। তবে যাই হোক, পাওয়া গেছে সেটাই অনেক। আর আমি আজকে কুমড়ো শাকের এটা ঝালই করবো সর্ষে বাটা দিয়ে, আমাকে এটা খুবই ভালো লাগে। শাক চচ্চড়ি তো খাওয়াই হয় মোটামুটি, কিন্তু শাকের ঝালটা তো হয় না, আর কুমড়ো ডাঁটার ঝাল আমাকে খুবই ভালো লাগে। তো সেই জন্য আজকে কুমড়ো শাকেরই ঝাল হবে ভাত, আর তোমার দাদাভাইকে আজকে এটাই দেবো টিফিনে। আর এখানে তোমাদের কি বলবো, কলকাতায় তো এত আন্দোলন করা হচ্ছে, তা সত্ত্বেও এখনও কবে যে ন্যায় বিচার পাবে তার কোনো ঠিক নেই। এখন চলছে, চলবে মোটামুটি যতদিন না ন্যায় বিচার পাওয়া হয়। কিন্তু এত কিছুর মধ্যেও যেন আমাদের পাশেই একটা মানে গ্রামেতে একটা বড় দুর্ঘটনা হয়ে গেছে, ঠিক সেই রকমই যেরকম আমাদের জুনিয়র ডক্টরের সাথে হয়েছে। একটা স্কুলে দুটো বাচ্চা, বাচ্চাগুলোর বয়স শুনলে তোমরা একদম অবাক হয়ে যাবে। মাত্র 4 বছরের দুটো বাচ্চা, বাচ্চা মানে কি একদম শিশু, তোমরা ভেবে দেখো যে একদম নার্সারিতে পড়ে এরকম দুটো ছোট ছোট বাচ্চা, তার সাথে এরকম দুষ্কর্ম করেছে একটা জানোয়ার। সেই স্কুলেরই তোমার কেয়ারটেকার, যেটা আমরা হাউসকিপার বলি, সেরকমই একটা মানুষ। এতটা জঘন্য হতে পারে মানুষ, সেটা তো আমরা জানতাম না বলতে কি, মানে কীভাবে এদের রুচিতে আসে জানি না। এরা মানে কুকুর বেড়াল এরকম জানোয়ারের থেকেও এরা সবথেকে খারাপ বললেও মানে হচ্ছে বলার মতো নয়। এদের কীরকম মানসিকতা উপরওয়ালা দিয়ে পাঠিয়েছে জানি না। তো তার জন্য না ভীষণ ভীষণ এখানে আন্দোলন চলছে। badlapur স্টেশন পুরো দিন, সেদিনটা আমাদের পুরো একদম স্ট্রাইক চলেছে, ট্রেন বন্ধ হয়ে গেছে, দূরপাল্লার অনেক ট্রেন বন্ধ করে দিয়েছে, ক্যান্সেল করে দিতে হয়েছে প্রোটেস্ট কারীদের জন্য। কেন ওরা ট্রেন লাইনেই প্রোটেস্ট করছিল, ট্রেন যেতে দেয়নি। কিন্তু এটাই হচ্ছে সবথেকে সঠিক রাস্তা যেখানে আমি দেখলাম, তবেই এখানকার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কি রেলমন্ত্রী যাই বলো না কেন, সবাই দেখলাম সাড়া দিচ্ছে। আর মুম্বাইয়ের একটা জিনিস আমার দেখে মনে হলো, এরা সঠিক রাস্তাটা জানে, যেই রাস্তাটা ধরলে যে তাড়াতাড়ি আমাদের ন্যায় বিচার হবে। কেন আমরা তো এতদিন ধরে মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো রকম বিচার এখনও ঠিক মতো হয়ে উঠছে না। যেহেতু আমাদের যে ডাক্তারের যে কেসটা সেটা যেহেতু অনেকটা বড়, ও সুতরাং সেটা খুলে মানে পুরোটা ন্যায় করতে সময় লাগবে। কিন্তু এই বাচ্চাদের সাথে যেগুলো হয়েছে সেটা তো সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। তো যার জন্য এটা সবাই মানে প্রত্যেকটা মহারাষ্ট্রবাসী আর্জি লাগাচ্ছে যে কমসে কম তাকে ফাঁসি দেওয়া হোক আর স্কুলের সামনেই ফাঁসি দেওয়া হোক। ভীষণভাবে লোক ক্ষিপ্ত হয়ে আছে। আর আমরাও চাইবো যে ও তাদের দোষী যেন শাস্তি পায় আর দৃষ্টান্তমূলক শাস্তি পায় এইসব লোকেরা। আর যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এইসবের মধ্যে দিনগুলো চলছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের সিকিউরিটি নিজেদের হাতে নিয়েই চলো। প্রশাসনের কোনো কাজ নেই এখানে, প্রশাসন কাউকে প্রোটেকশান দিতে পারবে না, সেখানে তো তাদের অক্ষমতা হাড়ে হাড়ে প্রমাণ পাওয়া যাচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে।